বহুত রংবাজি করেছেন আপনি।
আপনি অনেক রংবাজি করছেন।
কিসের রংবাজি করেছেন?
এটা আপনি আঙুল তুলে কথা বলছেন।
কোথায় আঙুল তুলে কথা বল? আপনি পকেটে হাত দিয়ে কেন কথা বলছেন?
আপনি আঙুল তুলে কেন কথা বলছেন?
আপনি পকেটে হাত দিয়ে কেন কথা বলছেন?
আমি পকেটে হাত দিচ্ছি, আপনি আঙুল তুলে কথা বলছেন।
আমি পাবলিক আপনি প্রথম থেকে পকেটে হাত দিয়ে আছেন।
আমিও পুলিশ, আমিও পাবলিকেরই লোক।
দম আছে কত দেখে নেবেন।
হ্যাঁ ঠিক আছে, আপনারও কত দাম আছে দেখুন।
চলুন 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 চলুন
হ্যাঁ চলুন, আপনাকে দেখছি, আপনিও চলুন।
চলুন, দেখা যাবে। কেস দেখান, কেস দেখান আপনি।
কি কেস দেখাবো? আপনাকে দেখাতে আমি বাধ্য নই।
তাহলে এখান থেকে যান।
কেন যাবো? আপনার কথা আমি চলে যাবো।
আর থাকুন, আপনি দাঁড়িয়ে থাকুন, আপনি দাঁড়িয়ে থাকুন।
হ্যাঁ আমি
কে বড়বাবু? কে কোথাকার বড়বাবু আপনি? ঘাটাল থানা। ঘাটাল থানা বড়বাবু, আপনি এখানে কি করছেন?
তদন্তের জন্য
কিসের তদন্ত? কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তদন্ত হয় নাকি?
কিসের তদন্ত হবে?
কেস আছে।
কোনো কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডার মানে কিসের কোর্টের অর্ডার?
কোর্টের অর্ডার দেখান। আপনি আমার সেক্রেটারি, আমার অফিসিয়াল সেক্রেটারি।
আচ্ছা
আমি ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়, উনি আমার অফিসিয়াল সেক্রেটারি।
হতে পারে, ঠিক আছে।
আপনি কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তো কোনো কেস হলে কোর্টের অর্ডার লাগতে হয়?
আপনি কোর্টের অর্ডার দেখান। আপনি কি রাত্রি 3:30টার সময় একজন অসুস্থ মা, আপনি তার বাড়িতে ওর মায়ের যদি কিছু হয়ে যায় কে দায়িত্ব?
কোনো কোর্টের কেস আমি কারোর অসুস্থ মা বলে আমি জানি না তো।
আপনি পকেটে হাত দিয়ে কথা বলছেন কেন?
কেন?
আমি একজন এমএলএ,
করছে করছে করছে।
ঠিক আছে, ঠিক।
পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আপনি পকেটে হাত দিয়ে কথা বলতে পারেন না।
আপনি আঙুল তুলে কথা বলতে পারেন না কেন?
কেন বলবো না? আপনি আমার সেক্রেটারি বাড়িতে এসছেন, কিসের তদন্ত?
আমি আমার তদন্ত করতে এসেছি।
কোর্টের অর্ডার দেখান।
কেন কোর্টের অর্ডার কেন দেখাবো আপনাকে?
কোর্টের অর্ডার দেখান।
আপনাকে কোর্টের অর্ডার দেখাতে আমি বাধ্য নই।
বাধ্য আপনি। উনি আমার সেক্রেটারি।
না, বাধ্য নই। তো হতে পারে আপনার সেক্রেটারি, আপনার সেক্রেটারি, আপনার স্যার, আমি ঘাটাল থেকে যেখানে ইচ্ছা হতে পারি।
আপনি ঘাটাল থেকে এখানে কি রংবাজি করতে এসছেন? রংবাজি করতে এসছেন?
কোনো রংবাজি করতে আসিনি, কোনো ইয়ার্কি মারার জায়গা নেই এখানে।
ইয়ার কি মারা জায়গা হয়ে গেছে।
কিসের ইয়ার্কি মারার জায়গা?
মমতার দলদাস পুলিশ, সব মমতার দলদাস পুলিশ ওসব চলবে।
ওসব ডায়লগ আমার দেবেন না, ওসব ডায়লগ দেবেন না।
হিরণ চ্যাটার্জি দম তাকে আটকে দেখান, দম তাকে আটকে দেখাবেন।
তবে হিরণ চ্যাটার্জি হতে পারেন আপনি, আপনি এমএলএ, আপনার দম থাকে, আপনি যা করছেন করুন, দমের কোনো ব্যাপার নেই।
আপনার দম তাকে আপনি আটকে দেখান।
আপনাকে আমি কোনো আটকেছি?
কিসের দম আছে আপনার?
তাহলে কিসের দমের কথা বলছেন আপনি?
আপনি রাত 3:30টার সময় আপনি আমার সেক্রেটারি বাড়িতে এসছেন, কোনো চিটিং কেস না।
আমি চিটিং কেস হয়েছে, আমি তদন্তে এসেছি। আমি হাইকোর্টের অর্ডারে তদন্ত হয় নাকি?
আপনি হাইকোর্টের অর্ডার দেখান। কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তদন্ত হয়? কেস হয়েছে মেসেজ, সব পুলিশই আছে।
3:30টার সময় কোন পুলিশ আসে রাত্রি 3:30টার সময়? 3:30টার সময় কোন রেড টেড নয়।
আমি রেড করতে এসেছি 3:30 কেন? আমি যে কোনো টাইম আসতে পারি।
আপনি কোর্টের অর্ডার দেখান,
কোনো কোর্টের অর্ডারে যে রেড হয় না।
কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডার কি হচ্ছে? তদন্ত কিছু জানেন না কেন বলছেন? আপনি তদন্ত জানেন না, ফালতু কেন বকছেন? কোর্টের অর্ডার কিসের?
বলছে বহুত রংবাজি করেছেন আপনি।
আপনিও অনেক রংবাজি করছেন।
কিসের রংবাজি করেছেন?
এটা আপনি আঙুল তুলে কথা বলছেন।
কোথায় আঙুল তুলে কথা বল? আপনি পকেটে হাত দিয়ে কেন কথা বলছেন?
আপনি আঙুল তুলে কেন কথা বলছেন?
আপনি পকেটে হাত দিয়ে কেন কথা বলছেন?
আমি পকেটে হাত দিচ্ছি, আপনি আঙুল তুলে কথা বলছেন।
আমি পাবলিক আপনি প্রথম থেকে পকেটে হাত দিয়ে আছেন।
আমিও পুলিশ, আমিও পাবলিকেরই লোক, আমিও পাবলিকের লোক।
আপনি you are paid by the public taxes.
হ্যাঁ পাবলিক ট্যাক্স, আমি পাবলিকের কাজ করতে এসেছি।
তাহলে কি হয়েছে?
তাহলে কি আছে?
কোথায় ছিলেন আপনি? কেস দেখান, কেস দেখান আপনি।
কি কেস দেখাবো? আপনাকে দেখাতে আমি বাধ্য নই।
তাহলে এখান থেকে যান।
কেন যাবো? আপনার কথা আমি চলে যাবো।
আর থাকুন, আপনি দাঁড়িয়ে থাকুন, আপনি দাঁড়িয়ে থাকুন, হ্যাঁ দাঁড়িয়ে থাকুন।
হ্যাঁ আমি থাকবো, দাঁড়িয়ে থাকবো। হ্যাঁ দাঁড়িয়ে থাকবো, ঠিক আছে।
কত দম আছে, আমিও দাঁড়িয়ে থাকবো, আমরা দাঁড়িয়ে থাকবো।
আপনি দাঁড়িয়ে থাকুন না, আপনিও দাঁড়িয়ে থাকুন না।
আপনার কত দম আছে, আপনিও দাঁড়িয়ে, আমিও, আমরা দাঁড়িয়ে থাকবো। কত দম আছে আপনি করুন।
হ্যাঁ আপনিও দাঁড়িয়ে থাকুন, আমিও দাঁড়িয়ে থাকি।
ঠিক আছে, দেখি আপনার দম আছে কত দেখে নেবেন।
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, আপনারও কত দাম আছে দেখুন।
চলুন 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 চলুন
হ্যাঁ চলুন, আপনাকে দেখছি, আপনিও চলুন।
চলুন, দেখা যাবে কত দম আছে। আপনি ঘাটাল থেকে এসছেন, এখানে এসে আপনি দম দেখাচ্ছেন, এসে আপনি চমকাচ্ছেন তো।
আপনি তো এসে আমাকে চমকাচ্ছেন।
এর বদলা বাংলার মানুষ নেবে।
ঘাটাল লোকসভার মানুষ ভোটের একটা একটা করে ভোটে নেবে। কত দম আপনার আছে, কত দম আছে ঘাটাল লোকসভার। আপনি যত চমকাবেন তত ভোট বাড়বে।
ঠিক আছে, বাড়ান না, আপনি আমাকে চমকাচ্ছি।
আপনি যত চমকাবেন তত আমাদের ভোট বাড়বে।
চমকানো তো আপনি চেষ্টা করলেন, আপনি তো চমকানোর চেষ্টা করলেন।
যত আপনি চমকাবেন তত ভোট বাড়বে।
আপনি তো চমকানোর চেষ্টা করলেন।
যত চমকাবেন আপনার তত ভোট বাড়বে।
আর ঠিক আছে, বাড়ান না। আমরা তো ভোটের রাজনীতি করতে আসিনি, আমি আসামি ধরতে এসেছি।
আরে ভোটের আগে 3:30-র সময় আপনি আমার সেক্রেটারি বাড়ি এসছেন পুজোয় ভোটের আগে। হ্যাঁ, মজা দেখাতে এসছেন আপনি দাদা, মজা দেখাতে এসছেন। আচ্ছা, কত মজা বাংলার মানুষ দেখাবে। শেখ শাহজাহান ঢুকে গেছে, পুলিশ কিছু করতে পারেনি। কেষ্ট মন্ডল ঢুকে বসে আছে তিয়ারে, ও পুলিশ অনেক চেষ্টা করেছিল, ঠিক আছে। জ্যোতিপ্রিয় মল্লিকও ঢুকে বসে আছে, ও পুলিশ অনেক চেষ্টা করেছিল, অনেক দম আছে। কোমরে হাত দিয়ে, পকেটে হাত দিয়ে, আরে শালা কি রেলা রে ভাই পুলিশে, কত রেলা, কোমরে হাত, পকেটে হাত, কত রেলা দেখাবে পুলিশ, কত রং দেখাবে। দেখান দেখান, কত রং দেখাবেন দেখান। আমি ঘাটাল লোকসভার প্রার্থী, আমার সেক্রেটারিকে তার মা অসুস্থ, হার্টের পেশেন্ট একজন মা, তার বাড়িতে রাত 3:30-র সময় এসে পুলিশ তদন্ত করতে এসেছে। তদন্তের কোনো কাগজ দেখাচ্ছে না কিন্তু পুলিশ, তদন্তের কোনো কাগজ পুলিশ দেখাচ্ছে না। একদল পুলিশ যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে, যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে, এই বাড়িতে লুকিয়ে আছে, পুলিশ এসছে তাদেরকে ধরতে।
গতকালকে আমি রাত্রিবেলাতে প্রায় 3:30-র সময় শুনলাম হিরণের বাড়িতে যেভাবে, তার আগে তো আমাদের রাজ্যের বিরোধী দলনেতাকে হেনস্থা করা হয়েছে। হাইকোর্টের মামলা পেন্ডিং থাকা অবস্থায় রাজ্য সরকারের বক্তব্য ছিল এই ধরনের কোনো কিছু করতে হলে তাদেরকে কোর্টে লিভ নিতে হবে। কোনো কোর্টে লিভ নয়, কোনো কিছু নয়। একজন রাজ্যের বিরোধী দলনেতা, রাজ্যের ক্যাবিনেট মন্ত্রীর সমান মর্যাদা তার প্রাপ্য, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ধরনের একটা কুরুচিকর আক্রমণ, এটা গণতন্ত্রের উপর আক্রমণ। শুভেন্দুদার উপরে হয়েছে। কালকে রাত্রিবেলায় 3:30-র সময় হিরণের সেক্রেটারি বাড়িতে যাওয়া, এগুলো সভ্য দেশে হতে পারে না, কোনো সভ্য গণতান্ত্রিক রাজ্যে এই ধরনের কার্যকলাপ হতে পারে না। সম্পূর্ণ একটা স্বৈরাচারী মনোভাব নিয়ে একটা সম্পূর্ণ বিরোধীদের উপর দমন পীড়ন চালাবে, এই ধরনের মনোভাব নিয়ে কার্যকলাপগুলো হচ্ছে। যত এগুলো করছে, এগুলোকে বলা হয় সেলফ সুইসাইডাল অ্যাক্ট, নিজেরাই নিজেদের ক্ষতি করছে। এই বিষয়গুলো কোর্টে যাবে, কোর্টের কাছে ভর্ৎসিত হবে, মানুষ ছি ছি করবে। আর যেটা হয় না, বিনাশকালে বুদ্ধি নাশ, এদের এই বিনাশকালে বুদ্ধিনাশ হয়ে গেছে। না হলে কেউ রাত্রির বেলাতে এরকম 3:30-র সময় বাড়িতে পুলিশ পাঠিয়ে সার্চ করানোর বিষয় করায়?
সার্চ ওয়ারেন্ট নেই।
কোনো ডকুমেন্ট, আমার সাথে হিরণের কথা হয়েছে সকালবেলাতে, ও কথা বলছিলাম ওর সাথে, কোনো কিচ্ছু নেই। ও তো কালকে প্রায় সারা রাত্রি ছিল, তো আমাকে বললো যে কিচ্ছু নেই, নাথিং, একদম সম্পূর্ণ গাজুয়ারি মনোভাব একটা। শুভেন্দুদার ক্ষেত্রেও তাই। ওই এবং এই বিষয়টা নিয়ে শুভেন্দুদা যেটা অ্যাপ্রিহেন্ড করছে, একটা বড় ধরনের কনস্পিরেসি করছে রাজ্য সরকার। তো এই বিষয়গুলো কোর্টে মুভ করা হবে খুব শিগগিরই। শুভেন্দুদা বিষয়টা টেক আপ করেছে, ও ছাড়নেওয়ালা লোক তো শুভেন্দু অধিকারী নয়। আবার দেখলাম মিঠুন চক্রবর্তীর গাড়িতে রোড শোয়ের সময় ইট বৃষ্টি হলো। এটা মানে যে জায়গায় যাচ্ছে, এখন যদি পাল্টা নিদান শুরু করে ভারতীয় জনতা পার্টি, এই যে ইট বৃষ্টি বলুন বা এই ধরনের যা শুরু করেছে, এ তো টিকতে পারবে না তৃণমূল কংগ্রেস। এই যদি এখন ভারতীয় জনতা পার্টি এখন যে পাল্টা মানে পাল্টার রাজনীতি যদি শুরু করে, এ তো ঘরে টাকা মুশকিল হয়ে যাবে এদের। যেটা হচ্ছে খুব ভুল কাজ করছে, এরা ভুলে যাচ্ছে যে একদিন এই রাজ্যে এরাও বিরোধী দল করবে, এরাও অপোজিশন হবে, তখন কিন্তু এই সমস্ত বিষয়গুলো খাতায় কলমে তোলা থাকবে। একটা খুব দুর্ভাগ্যজনক পরিস্থিতি রাজ্যে। যেদিনকে এই রাজ্যটা যেদিকে যাচ্ছে, সমস্ত পুলিশরা তো সিদ্ধারাবিহীন নয়, একটা সময় আসবে যদি ডিপার্টমেন্ট না রিভোল্ট করে দেয়, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় খুব সমস্যায় পড়বেন।